নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকের পর্বে আমি একটি মাছের রেসিপি নিয়ে এসেছি। আজ আমি বোয়াল মাছ রান্না করে আপনাদেরকে দেখাবো। মশলা কষানো ঝামেলা ছাড়াই, মাছ ভাজার ঝামেলা ছাড়াই আজ আমি বোয়াল মাছ হাতে মেখে আপনাদেরকে রান্না করে দেখাবো। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর যারা নতুন বন্ধু আছেন, প্লিজ লাইক ও শেয়ারও করবেন। আর হ্যাঁ, কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আপনাদের কমেন্ট আমার ভিডিও করার উৎসাহ দুই গুণ বাড়িয়ে দেয়। চলুন তাহলে শুরু করি। দেখুন, এইখানে আমি বোয়াল মাছ নিয়ে নিয়েছি। এইখানে প্রায় 8 পিসের মতো বোয়াল মাছ আছে আর মাথা এক টুকরো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মাছটা কিন্তু খুবই বড় ছিল। এখন আমি একটি মশলা রেডি করে নেব। মশলা রেডি করার জন্য নিয়ে নিয়েছি মিক্সির জার। মিক্সির জারে অ্যাড করে দিলাম একটি মিডিয়াম সাইজের টমেটো কেটে, আর দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম 1 ইঞ্চির মতো আদা টুকরো, আর দিয়ে দিচ্ছি দেখুন 8 কোয়া রসুন। এখন আমি ফাইন পেস্ট রেডি করে নেব। জল আর অ্যাড করব না, এইতেই সুন্দরভাবে আমাদের মিক্সির জারে পেস্টটি রেডি হয়ে গেছে। দেখুন, আমি কিন্তু জল অ্যাড করিনি। দেখুন, খুব ভালো করে আমি মিহি করে পেস্টটি রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আপনারা সবাই। এদিকে দেখুন, এখন আমি মাছের ভিতরে আমি রেডি করা মশলা অ্যাড করে দিলাম। এরপরে কিছু গুঁড়ো মশলাও অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি ধনিয়ার গুঁড়ো হাফ চামচের থেকে একটু বেশি, আর দিয়ে দিচ্ছি দেখুন হলুদ গুঁড়ো হাফ চামচের থেকেও একটু বেশি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি 1.5 চামচ পরিমাণ লবণ অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ তেল। তেল দেওয়ার পরে খুব ভালো করে মেরিনেট করে নেব। প্রত্যেকটি মাছের সাথে এই মশলা খুব সুন্দর করে মেখে নিতে হবে। আমি কিন্তু আলাদা করে মশলা কষানো বা মাছ ভাজার কোনো ঝামেলা করব না। মশলার সাথে মাছ মাখিয়ে নিয়েছি, এইভাবেই আমি মশলা কষিয়ে নেব। দেখুন, মাছের সাথে মশলা ম্যারিনেট করা কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখুন, গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল খুব ভালো করে গরম করে নেব। কড়াইটা এদিকে লাগিয়ে দিলাম, তেলও খুব ভালো করে গরম হয়ে গেছে। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। এখানে আমি 3টে মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম দেখুন অল্প পরিমাণে লবণ। এখানে আমি এক চা চামচের 4 ভাগের 1 ভাগ লবণ দিয়েছি। লবণ দেওয়ার পরে খুব ভালো করে ভেজে নেব। আলুগুলো বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আলু কিন্তু ভাজা আমাদের কমপ্লিট। এখন এক এক করে আলুগুলো তুলে আমি একটি বাটিতে রেখে নেব। দেখুন এক এক করে আমি সবগুলো আলু কড়াই থেকে তুলে দিলাম। এই তেলেই আমি রান্নাটা করে নেব। তোলা হয়ে গেছে। এখন দিয়ে দেব গোটা মশলা। এখানে গোটা জিরে দিয়ে দিলাম এক চা চামচের 4 ভাগের 1 ভাগ, আর দিয়ে দিলাম তেজপাতা। জিরে আর তেজপাতার একটি মিষ্টি গন্ধ বেরোনো অবধি ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব মেরিনেট করা মাছ। আমাদের যে মাছ আমি মেরিনেট করে রেখেছিলাম, মাছ আমি অ্যাড করে দিলাম কড়াইতে। মাছ আর মশলা অ্যাড করার পরে বাটি ধুয়ে খুবই অল্প পরিমাণে জলও অ্যাড করে দিলাম। জল দেওয়ার পরে দেখুন আমি হালকা একটু চারিদিকে মাছগুলো ঠিকঠাক করে সাইজ করে রেখে দিচ্ছি। দেখুন খুব ভালো করে আমি সাইজ করে রেখে দিয়েছি। এখন আমি 2 মিনিট হাই ফ্লেমে আমি 2 মিনিটের মতো দেখুন ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়েছিলাম। খুন্তি দিয়ে হালকা হাতে আমি একটু মিশিয়ে দিচ্ছি যাতে নিচের দিকে লেগে না যেতে পারে, না হলে কিন্তু মশলা নিচের দিকে লেগে গেলে পুড়ে যাবে, বাজে একটি টেস্ট হবে, ভালো তেমন একটা টেস্ট হবে না। হালকা হাতে দেখুন আমি মাছগুলো একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। এইভাবেই মাঝে মধ্যে আমি খুন্তি দিয়ে হালকা করে মাছগুলি উল্টে পাল্টে দিচ্ছি। এই সময় জলের মাত্রাটা বেশি আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যখন জলের মাত্রা কম থাকবে তখন আমি দেখুন খুন্তি অ্যাড করছি না, খুন্তি দিয়ে নাড়াচাড়া করছি না, কড়াই ধরেই হালকা হালকা করে গোল গোল ঘুরিয়ে নিচ্ছি। মাছ কিন্তু খুবই নরম, আর বেশি খুন্তি দিয়ে নাড়াচাড়া করলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। তাই মাঝে মধ্যেই গ্যাসের ফ্লেম লো রেখে মাঝে মধ্যেই এইভাবে কড়াই নাড়াচাড়া দিয়ে মশলা মিশিয়ে নিতে হবে। সম্পূর্ণ রান্নাটাই আমি এইভাবেই করে নেব, মশলাটা কষিয়ে নেব। আর খুন্তি কিন্তু আমি অ্যাড করব না, মানে খুন্তি দিয়ে নাড়াচাড়া করব না। দেখুন আমাদের মশলা কষানো কমপ্লিট হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছি। এই সময় আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল, যতটা প্রয়োজন ততটাই আমি অ্যাড করেছি। প্রায় 500 ml এর মতো জল আমি এখানে অ্যাড করেছি। দেখুন জল দিয়ে দেওয়ার পরে এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলি। সবগুলো আলু আমি অ্যাড করে দিলাম। এরপরে দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা। খুব ভালো করে ফুটে উঠলে তারপরে আমি খুন্তি দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। খুন্তি দিয়ে খুবই হালকা হাতে দেখুন আমি মিশিয়ে নিচ্ছি। জল দেওয়ার সাথে সাথে যদি খুন্তি দিয়ে নাড়াচাড়া করা হয় তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। তাই আমি কড়াইতে জল দেওয়ার কিছুক্ষণ বাদে আমি খুন্তি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, না হলে মাছগুলো ভেঙে যাবে, তাই না? দেখুন মেশানো কমপ্লিট। ঢাকা দিয়ে 10 মিনিটের মতো লো ফ্লেমে হতে দেব।
দেখুন 10 মিনিট হয়ে গেছে। এখন কড়াই থেকে ঢাকা খুলে এর ভিতরে আমি অ্যাড করে দেব গরম মশলা। দেখুন গরম মশলা অ্যাড করে দিচ্ছি 1 চামচ দেওয়া হয়ে গেছে। গরম মশলা দেওয়ার পরে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। গরম মশলা দেওয়ার পরে প্রায় 1 থেকে 2 মিনিটের মতো আমি ফুটিয়ে নিয়েছিলাম। দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আমাদের কিন্তু বোয়াল মাছের ঝোল রান্না কমপ্লিট হয়ে গেছে। খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন এই সময় কিন্তু একটু লবণটা টেস্ট করে নেবেন। আমি যে পরিমাণে লবণ দিয়েছিলাম সেটাই পারফেক্ট ছিল, তাই আর লবণ আর অ্যাড করিনি। দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। দুপুরের গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে অপূর্ব স্বাদ লাগে। দেখুন আপনাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। মাছগুলো কিন্তু একদমই গোটা গোটা আছে। খুবই আলতো হাতে কিন্তু মশলা কষানোর সময় একটু আলতো হাতেই মাছগুলো নাড়াচাড়া দিতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে, সম্পূর্ণ মাছই টুকরো টুকরো হয়ে যাবে। দেখুন আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখতে যতটাই সুন্দর লাগছে, খেতে কিন্তু অপূর্ব স্বাদ লাগে। গরম গরম ভাতের সাথে মেখে খেতে এই মাছের রেসিপি অসাধারণ লাগে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করবেন যাতে আমার প্রত্যেক দিনের ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা আমার প্রত্যেক দিন ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ, অফুরন্ত ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। আর আশা করি ভবিষ্যতেও আপনাদেরকে এইভাবেই আমার পাশে পাবো। আজকের এই রেসিপিটি এখানেই শেষ হলো। আবারও দেখা হবে নতুন একটি রেসিপিতে। আজকের মতো আমি আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর নিজের নিজের খেয়াল রাখবেন। টাটা, নমস্কার সবাইকে।